হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে গেছিলাম বিশাল মেগামার্টে দাদার কাস্টমারদের জন্য গিফট কিনতে। আমার দাদা LIC agent, তো আমার দাদার কাছে যখন কেউ নতুন LIC করে তখন দাদা তাদেরকে কিছু গিফট দেয়। তো সেই গিফট কিনতেই আমরা চলে গেছিলাম বিশাল মেগামার্টে। আমাদের বাড়ি থেকে বিশাল মেগামার্ট 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, বাইকে 10-15 মিনিট লাগে। বিশালে গিফট আইটেমগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো আমাদের বাড়ির কাছ থেকে বিশাল যেহেতু বেশি দূর না, তাই আমরা দুজন বিশালে চলে গেছিলাম সন্ধ্যাবেলায়। বিশালেও যাওয়া হলো, এক ছকে আমাদের একটু ঘুরেও আসা হলো। চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিশালে চলে এসেছি। এবার বিশালে ঢোকা যাক। আমাদের এই বাগুইআটি তেঘরিয়া বিশালের সাথে সাথে পাশাপাশি অনেক শপিং মলগুলোই আছে। তো বিশালে ঢুকে আমি তো কী নেবো না নেবো ভাবছি। এক জিনিস নিতে এসে আমার আরেক জিনিসে চোখ চলে যায়। তাও আমি বলছি আমি কিছু নেবো না। ও আমাকে বলে যাচ্ছে, না তুমি একটা টপ নাও, তাও আমি বলছি না আমি কিচ্ছু নেবো না। তো ওপরে চলে গেলাম। ওপরে চলে গিয়ে বাচ্চাদের এই কিডস আইটেমগুলো খুব ভালো লাগে। আর আমি ওখানে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই বললো। আর এইগুলোই কিনেছে, এই হটপটগুলোই গিফট দেবো। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।